এক প্রকার বাঘ কুমিরের সাথে যুদ্ধ করেই সুন্দরবন এলাকার মানুষদের টিকে থাকতে হয়। তাদের জীবনধারাটাও হয় অনেকটা চ্যালেঞ্জের সম্মুখীন। প্রকৃতির সাথে তাল মিলিয়ে তাদেরকেও চলতে হয়, তাদেরকে নিজেদের খাপ খাইয়ে নিতে হয় পরিবেশের সাথে। জীবিকা নির্বাহের জন্য এখানকার মানুষের বাঘের মুখের সামনে দিয়ে যেমন কাঠ এবং মধু সংগ্রহ করতে হয়, তেমনই কুমিরের ভয়কে উপেক্ষা করে নদী থেকে এখানকার মহিলারা রেণুপোনা সংগ্রহ করে। দেখুন কতটা কষ্ট করে এখানকার নারীরা নদী থেকে রেণুপোনা সংগ্রহ করে।
এই যে দেখছেন অনেকগুলো বন জঙ্গল, এই বন জঙ্গলের ভিতরে পোনাগুলো লেগে থাকে। তারা এই ময়লাগুলো ধরলে এই ময়লার সাথে তাদের পোনাগুলো জালের ভিতরে চলে আসে।
এই রেণুপোনার ভিতরে আছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, পার্শা মাছ, চিত্রে মাছ বা পায়রা মাছ যেটাকে বলি, বা আরও অন্যান্য মাছের পোনা এনারা নদী থেকে সংগ্রহ করে থাকেন।
ওই যে দেখো অনেকগুলো পোনা পড়েছে, তুমি দেখতে পাচ্ছ না নাকি? ওইদিকে তাকাও।
দেখতে পাচ্ছি নে।
বডিতে জালে দেখলাম যথেষ্ট পোনা আইছে, তোমার এত কম কেন? তারপরে তো আইছে বেশ ভালো।
এই যে একটা দেখতে পাচ্ছ না, ওই যে অন্য দুটো, ওই যে, হ্যাঁ, ওই যে ওই কোনায়, ওই যে ওই কোনায়
দেখতে পেয়েছি।
ওই যে আরো আছে।
চারিদিকে চারিদিকে দেখতে হয় তো।
এই পোনাগুলো তারা পরবর্তীতে বিক্রি করে তাদের জীবিকার জন্য অর্থ উপার্জন করেন। আর আমি যেহেতু এই অঞ্চলেরই মেয়ে, তাই আমি চাই আমাদের লাইফ স্টাইলটা আপনাদের সামনে তুলে ধরতে, যেন আমাদের এই সংগ্রামী জীবনধারাটি আপনারা বুঝতে পারেন, আমাদের এই ছোট্ট সুন্দর অপূর্ব গ্রামটি সম্পর্কে আপনারা জানতে পারেন এবং সুন্দরবন সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আচ্ছা যাই হোক, পোনা ধরে আনার পরে আমাদের এই আঙ্কেল এই পোনাগুলো কিনে নিয়ে যারা তাদের ঘেরে পোনাগুলো ছাড়তে চায় তাদের কাছে বিক্রি করে দেয়।
এই যে ছোট্ট ছোট্ট বাগদা চিংড়ির পোনা, এগুলোতে বড় বড় বাগদা চিংড়ি হয় পরবর্তীতে।
আচ্ছা আরেকটু কথা জানিয়ে রাখি, হ্যাচারির পোনার থেকে এই যে নদীর পোনাগুলোর কিন্তু অনেক ডিমান্ড। মানুষ কিন্তু এই পোনাগুলোকেই চায়, কারণ সব পরিবেশে এই পোনাগুলো কিন্তু টিকে থাকে, তাড়াতাড়ি মরে না। এ কারণে মানুষ নদীর পোনাটাকে বেশি পছন্দ করে থাকে।
আচ্ছা বলুন তো, কে কে এই বাগদা চিংড়ির পোনাগুলো চেনেন? আপনাদের এলাকায় কি এই বাগদা চিংড়ির পোনাগুলো পাওয়া যায়? আর আপনারা কিভাবে মাছটিকে সংগ্রহ করেন একটু জানাবেন। যাদের ঘের এলাকা তারা হয়তো এই পোনাটির সাথে পরিচিত, কিন্তু যাদের ঘের এলাকা না তারা এই পোনাটির সাথে পরিচিত থাকবে না অবশ্যই।
আর এভাবেই এখানের সংগ্রামী মানুষগুলো সাহসিকতার সাথে তাদের জীবন ও জীবিকা টিকিয়ে রেখে জীবন যুদ্ধে এগিয়ে চলেছে যুগের পর যুগ ধরে। সবার সুস্থতা কামনা করি, ভালো থাকবেন সবাই।